দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের ভিডিওটা, আমরা এই মুহূর্তে যুক্ত আছি মিজানের দোকানে। আর এই মুহূর্তে প্রচুর পরিমাণে লোক তারা সমবেত হয়েছে মিজানের দোকানে এক বেলা ফ্রি খাওয়ানোর জন্য, ফ্রি খাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বাসওয়ালার মতো লোকজন এখানে জড়ো হয়ে আছে মিজানকে কাছ থেকে একটা ফ্রি টোকেন নেওয়ার জন্য। কি পরিমাণ লোক আজকে এখানে আছে, মানুষ যে খাবারের জন্য এমন উতলা হয়ে পাগল হয়ে যেতে পারে তার এক বাস্তব উদাহরণ হচ্ছে মিজান। আপনারা দেখতে পাচ্ছেন সব ফ্রি লোকজন খাওয়ার জন্য চলে আসছে এখানে মিজানের দোকানে। মামা, গাড়ি কার আপনার? যাবেন, চলে যাবেন নাকি? হ্যাঁ। এখানে চলছে বিশাল কর্মযোগ্য সেই রান্না বান্না, এবং এইখানে মিজানকে ধরে রেখেছে বিভিন্ন আমজনতা, বিভিন্ন আমজনতা মিজানকে ধরে রেখেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকের একটা ভিড়।
পাতলে হাইটেক বাচ্চাদের
দেখেন দলে দলে লোক এই মুহূর্তে মিজানের দোকানে চলে আসতেছে তারা ফ্রি খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি পরিমাণ লোক এই এই পর্যন্ত আপনারা দেখলেন যে মিজানের দোকানে চলে আসছে তারা ফ্রি খাওয়ার জন্য।
খাওয়া হয়ে যায়।
আপনারা দেখছেন এখানে লাইন দিয়ে লোকজন অপেক্ষা করছে এক বেলা ফ্রি খাওয়ার জন্য মিজানের দোকানে। আপনারা যারা যারা যুক্ত আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখেন যে কি পরিমাণ লোক লাইন দিয়ে লাইন ধরছে মিজানের দোকানে এক বেলা ফ্রি খাওয়ানোর জন্য। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।
খালেদা জিয়ার নামে মিজান ভাই আজকে চারশো মানুষকে খাওয়াবে।
দেখেন যে মিজান ভাই চারশো লোককে ফ্রি খাওয়াচ্ছে, এইখান থেকে টিকিট দিচ্ছে সেই মিজান। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোক এখানে উপস্থিত হয়েছে তারা এক বেলা ফ্রি খাওয়ার জন্য।
মিজান পক্ষ থেকে
দেখেন প্রচুর পরিমাণ লোক এখানে লাইন দিয়ে দোকানে তারা যুক্ত হয়েছেন। টিকিট মনে হয় শেষ, না টিকিট আছে, এখনো টিকিট আছে। এইখান দিয়ে প্রচুর পরিমাণে লোক তারা এখানে চলে আসছে। দেখেন আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকবেন। আজকে আমরা অনেক সময় বারবার ভিডিও হয়তো কেটে যেতে পারে, বারবারই আমরা চলে আসবো। এখানে সেই কার্ড যে ফ্রি কার্ড সেগুলো দেওয়া শেষ হয়ে গেছে, এখন এই মুহূর্তে আর কোনো কার্ড নেই।
অসহায় মানুষদের খাবারের ব্যবস্থা করেছেন মিজান ভাই।
আর এইখানে লোকজনগুলো যারা আছে তারা যেমনটা দেখছেন যে লাইন ধরে অপেক্ষারত অবস্থায় আছে, যে তারা সেই খাবার খাবে একবেলা ফ্রি খাওয়ার জন্য। মিজানের দোকানে যুক্ত হয়েছে, মিজানের দোকানে চলে আসছে। দেখেন আপনারা ওইখানে যেমন দেখছিলেন লোকের টিকিট নেওয়ার ভিড়, আর এইখানে দেখেন এখানে চলছে রান্না, আর ওইখানে লোকজন খাবার নিচ্ছে। যে টিকিটটা ওখানে ছিল, সেই টিকিটটার খাবার এইখান থেকে দেওয়া হচ্ছে। দেখেন একটু
ভাই আমার আট হাজার টাকা মামলাটা দিছে ভাই,
না এখন না ভাই, পরে, এখন না পরে, এখন হবে না পরে ভাই, পরে। আপনার কিসে মামলা দিতে? দর্শক এইখানে এক মেট্রোপলিটন পুলিশ ওনাকে এক যাত্রী আসছে, মানে আপনি কি গাড়ি চালান?
ভাই আমি সিএনজি চালাই, আসেন আমার গাড়ি।
না না ওদিকে যাওয়া যাবে না ভাই, ওদিকে যাওয়া যাবে না। আপনি বলেন আপনার কি হয়েছে, সমস্যাটা বলেন,
ভাই সমস্যাটা হলো কি, আমাকে আট হাজার টাকার মামলাটা আট হাজার টাকার মামলাটা দিল, লাইসেন্সের কারণে মামলাটা দিতে।
এটা মুখে নিয়ে বলেন। হ্যাঁ।
যদি আট হাজার টাকার মামলা দেয় তাহলে আমরা কি করে খাবো? এই আমি এই বিচারটা দিতে চাই। আট হাজার টাকার মামলাটা দিল, আট হাজার টাকার মামলা আমরা কেমনে দিব বলেন? এই টাকাটা তো কামায় দিতে হবে, আমি এমনি এই টাকাটা কেমনে দিব বলেন? বারো হাজার টাকা তো লাইসেন্সেরই দাম, তাহলে আট হাজার টাকার মামলা।
যাবেন গা, এটা ঝামেলা করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণের জন্য একটু চলে গেছিলাম মিজানকে বাইরে। এখানে মিজান ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে লোক তারা সমবেত হয়েছে যে একবেলা ফ্রি খাওয়ার জন্য। এবং এই যে একবেলা ফ্রি খাওয়ার জন্য যারা যুক্ত হয়েছে, আপনারা যদি এরকম কেউ ফ্রি খেতে চান তো সেক্ষেত্রে মিজানের দোকানে চলে আসতে পারেন। মিজান মাঝে মাঝে এরকম ফ্রি খাওয়ায়।
কি পরিমাণ লোকের সমাগম হয়েছে এবং তারা এক বেলা ফ্রি খাওয়ার জন্য চলে আসছে মিজান ভাই দোকানে। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করে আমাদের আপনাদের
ভাই আমারও ঢাকায় বলেন।
দর্শক যারা দেখছেন, আমরা আছি এই মুহূর্তে মিজান ভাইয়ের দোকানে এবং সেই দোকান থেকে আপনাদের সাথে যুক্ত আছি তারা খাবার খাওয়ার জন্য।
একশোর ভিতরে আশি পার্সেন্ট।
এখানে আবার আপনাদের একটু সেই খাবারের যে সংগ্রহ করতে কাজ সেখানে দেখানোর চেষ্টা করি যে এখানে লাইন দিয়ে অপেক্ষায় আছে তারা খাবার খাওয়ার জন্য যে কাঠ, সেই কাঠ নেওয়ার জন্য।
কোথায় কোথায় পরে যাইব।
আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোক তারা যুক্ত হয়েছে এক বেলা ফ্রি খাওয়ার জন্য। মানুষ আসলে খুবই নির্লজ্জ বলা মুশকিল। টোকেন নেই, তারা দাঁড়িয়ে রেখেছে খাবারের জন্য। এটা মিজান ভাইয়ের দোকান, এটা আগারগাঁও, ঢাকার আগারগাঁও তালতলাতে অবস্থিত এবং এইখানে বিভিন্ন সময়ে সে বিভিন্ন লোকের মাধ্যমে ফ্রি খাওয়ানোর চেষ্টা করে। দেখেন এইখানে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমরা সরাসরি যুক্ত হয়েছি মিজানের দোকান থেকে। আর এই মুহূর্তে মিজানের দোকানে প্রচুর পরিমাণে লোক তারা জড়ো হয়েছে এক গলা ফ্রি খাওয়ার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এই মুহূর্তে আগারগাঁও তালতলা মিজানের মিজানের হোটেলে। আপনার গাড়ি আপনার? তাহলে থাকবে নাকি আবার দৌড় দেবে? প্রচুর পরিমাণে লোকের সমাগম এবং প্রচুর পরিমাণে লোক আজকে মিজানের এখানে এসছে তারা একবেলা ফ্রি খাওয়ার জন্য। দেখেন এখানে হয়তোবা আর কিছুক্ষণের ভিতরে একটা বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, একটা বড় ধরনের দর্শক আপনারা দেখছেন এখানে কি পরিমাণে লোকের ভিড় এবং উপচে পড়া ভিড়, বলতে বলা যায় এটা একটা উপচে পড়া ভিড় মিজানের দোকানে উপচে পড়া ভিড় লেগে গেছে এই মুহূর্তে একবেলা ফ্রি খাওয়ার জন্য। আর আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সময় করে আমাদের লাইভটা দেখছেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন। যদি আপনারা কেউ আপনাদের বৃদ্ধ পিতা মাতার উদ্দেশ্যে বা কোনো পরিবারের কারোর উদ্দেশ্যে ফ্রি খাওয়াতে চান, চলে আসতে পারেন মিজানের দোকানে। লাইভটা শেষ করছি, একটু পরে আবার যুক্ত হবো।